সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তিন বাহিনীর পোশাক ডিজাইনার অনুমোদনকারীকে গ্রেফতার করা হোক, দাবি কণ্ঠশিল্পী আসিফের। Bangladesh বিমানের ফ্লাইটে বোমা হামলার হুমকি, সতর্কতা জারি। খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন হচ্ছে না, ঝুঁকি নিতে চান না চিকিৎসকরা। পদ ছাড়লেন সমন্বয়ক সার্জিস। আওয়ামিলিগ শুধু বিচারের মুখোমুখি হতে পারবে, নির্বাচনে না, মন্তব্য নাগরিক কমিটির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। তিন বাহিনীর পোশাক ডিজাইনার অনুমোদনকারীকে গ্রেফতার করা হোক, দাবি আসিফের। দেশের অন্যতম তিনটি বাহিনী পুলিশ, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তন হচ্ছে। গতকাল সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এর প্রাথমিক অনুমোদন দেওয়া হয়েছে। তিন বাহিনীর পোশাক পরিবর্তনের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে, যেই আলোচনায় যোগ দিয়েছেন বাংলা গানের যুবরাজ খ্যাত কণ্ঠশিল্পী আসিফ আকবর। তিনি পোশাক পরিবর্তনের সিদ্ধান্তের কঠোর সমালোচনা করে সংশ্লিষ্টদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। মঙ্গলবার রাতে এক ফেসবুক স্ট্যাটাসে এমন দাবি জানান আসিফ, যেখানে তিনি পুলিশ, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তনের একটি ছবি পোস্ট করে লিখেছেন, তিন বাহিনীর এই পোশাকের ডিজাইনার, অনুমোদনকারী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে রুচিহীনতার অভিযোগে দ্রুত গ্রেফতার করা হোক। এরপর আসিফ লেখেন, মানসিক ডাক্তারের মাধ্যমে জিজ্ঞাসাবাদ শেষে উন্নত চিকিৎসার জন্য তাদের পাবনার হেমায়েতপুর পাগলাগারদে প্রেরণ করার অনুরোধ জানাচ্ছি। আসিফ তার স্ট্যাটাসে আর উল্লেখ করেন, সারা দেশে রুচিহীনতা ছড়িয়ে পড়লে সব দায় দায়িত্ব রুচিহীন সরকারকেই নিতে হবে। জানা গেছে, নতুনভাবে পুলিশের জন্য আয়রন কালারের পোশাক, র্যাবের জন্য গ্রিন অলিভ এবং আনসারদের জন্য গোল্ডেন হুইট পোশাক নির্বাচন করা হয়েছে। Bangladesh বিমানের ফ্লাইটে বোমা হামলার হুমকি, সতর্কতা জারি। ইতালির রোম থেকে ঢাকাগামী Bangladesh বিমানের একটি ফ্লাইটে বোমা রয়েছে এমন আতঙ্কে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সতর্কতা জারি করা হয়েছে। অবতরণের পর বিমানটিকে নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রাখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ অবস্থায় বুধবার সকাল নয়টা বিশ মিনিটে বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। জানা গেছে, বিজি থ্রি ফাইভ সিক্স নম্বর ফ্লাইটটি রোম থেকে ঢাকায় আসার পথে বিমান থেকে জানানো হয় ওই বিমানের কেউ বা কোনো যাত্রী বোমা বিস্ফোরণের হুমকি দিয়েছে।
এ অবস্থায় সকাল নয়টা বিশ মিনিটে বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। বিমানে দুইশো পঞ্চাশ জন যাত্রী এবং তেরো জন ক্রু ছিলেন। অবতরণের পর বিমানটিকে নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রাখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তারা ফ্লাইট থেকে সব যাত্রীকে নিরাপদে বের করে নিয়ে আসে। ফ্লাইটের ভিতর বোমার সন্ধানে তল্লাশি চলছে। খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন হচ্ছে না। যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন আপাতত হচ্ছে না। এর বিকল্প হিসাবে হিউম্যান সিরাম অ্যালবুমিন দেওয়া হচ্ছে, যাতে লিভারের ওপর চাপ না পড়ে। স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে মেডিকেল বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন মেডিকেল বোর্ডের একজন চিকিৎসক। এই অবস্থায় খালেদা জিয়াকে যুক্তরাষ্ট্রের জন হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত আপাতত স্থগিত করা হয়েছে। লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা কিংস কলেজের একটি মেডিকেল টিম তেইশ জানুয়ারি পরীক্ষা করবে। শুক্রবার নাগাদ তিনি বাসায় ফিরতে পারেন। নাম প্রকাশ না করার শর্তে মঙ্গলবার খালেদা জিয়ার এক ব্যক্তিগত চিকিৎসক জানান, ম্যাডামের নতুন জটিলতা যেটা তৈরি হয়েছিল তার অনেকটা সমাধান হয়েছে। বলা যায় পরিস্থিতি উন্নতির দিকে, তবে ম্যাডামের সার্জারি হচ্ছে না। তার এই শারীরিক অবস্থা বিবেচনায় লিভার প্রতিস্থাপন করা যাচ্ছে না। এটা খুবই ঝুঁকিপূর্ণ কাজ। স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয়েছে। তিনি বলেন, ম্যাডামের শারীরিক অবস্থা এখন স্থিতিশীল হলেও তার অনেক জটিলতা রয়েছে। বয়সও এখানে বড় একটি ফ্যাক্টর। তবে শারীরিক সক্ষমতা যখন ভালো ছিল তখন বিদেশ নিয়ে আসতে পারলে একটা সুযোগ থাকত। অর্থাৎ এভারকেয়ার হাসপাতালে যখন চিকিৎসাধীন ছিলেন তখন মেডিকেল বোর্ড বারবার তাগাদা দিয়েছিলেন উন্নত চিকিৎসায় বিদেশে পাঠানোর জন্য, কিন্তু সেটি সম্ভব হয়নি। মেডিকেল বোর্ডের এই চিকিৎসক বলেন, লিভার প্রতিস্থাপনের বিকল্প হিসাবে হিউম্যান সিরাম অ্যালবুমিন দেওয়া হবে। এটি মানুষের রক্তের প্লাজমাতে সর্বাধিক প্রচুর প্রোটিন একটি এটি সিরাম প্রোটিনের প্রায় অর্ধেক গঠন করে। এটি লিভারে উৎপাদিত হয়। এটি দেওয়ার পর লিভারের উপর চাপ পড়বে না। মেডিকেল বোর্ড নতুন নতুন পরীক্ষা নিরীক্ষা করছে। রিপোর্ট অনুযায়ী চিকিৎসায় পরিবর্তন আনা হচ্ছে। পদ ছাড়লেন সার্জিস। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সরে দাঁড়ালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। বুধবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দেন তিনি। ফেসবুকে সার্জিস আলম লেখেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে।
আওয়ামিলিগ শুধু বিচারের মুখোমুখি হতে পারবে, নির্বাচনে না, মন্তব্য নাগরিক কমিটির। জাতীয় নাগরিক কমিটির নেতারা বলেছেন, আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন, যার মধ্য দিয়ে মানুষকে সুন্দর একটি সংবিধান উপহার দেওয়া যাবে। একই সঙ্গে আওয়ামিলিগ শুধুমাত্র বিচারের মুখোমুখি হতে পারবে, নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। মঙ্গলবার সন্ধ্যায় জাতীয় নাগরিক কমিটির ঢাকা মহানগর উত্তর আয়োজিত থানা প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে কর্মীদের প্রশ্নোত্তর পর্বে সংগঠনের আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, বর্তমান সরকার মন্থর গতিতে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমাদের যে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা তার সঙ্গে বর্তমান সরকারের কার্যক্রম মিলছে না। আমরা আগামীর যে নির্বাচনের কথা বলছি সেরা হবে গণপরিষদ নির্বাচন, যার মধ্য দিয়ে মানুষকে সুন্দর একটি সংবিধান উপহার দেওয়া যাবে। এ সময় রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে চাপ দিচ্ছে এবং ব্যর্থ করার চেষ্টা করছে বলেও জানান নাসির উদ্দিন পাটোয়ারি। আওয়ামিলিগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা এমন প্রশ্নের উত্তরে জাতীয় নাগরিক কমিটির সদস্য আক্তার হোসেন বলেন, আওয়ামিলিগ শুধুমাত্র একটি জিনিসের মুখোমুখি হতে পারে, তা হলো বিচার। এছাড়া ভোটে আওয়ামী লীগকে জাতীয় নাগরিক কমিটি অংশগ্রহণ করতে দিবে না। জয় বাংলা আওয়ামী লীগের নয়, মুক্তিযোদ্ধাদের স্লোগান, মন্তব্য আলালের। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, জয় বাংলা আওয়ামী লীগের পৈতৃক সম্পত্তি নয়, এটি মুক্তিযোদ্ধাদের স্লোগান। এই স্লোগান যে কেউ দিতে পারে, সংকটকালে যে কেউ জয় বাংলা স্লোগান দিতে পারে। ভুল করে কেউ জয় বাংলাকে আওয়ামী লীগের একতরফা সম্পত্তিতে পরিণত করবেন না। মঙ্গলবার রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় জিয়াউর রহমান ফাউন্ডেশনের আয়োজনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, আজকে সারা পৃথিবীতে পরিবেশ নিয়ে সচেতনতার তোলপাড়। বাংলাদেশে ভালো যা কিছু হয়েছে তা সব হয়েছে বিএনপির শাসন আমলে। বীর উত্তম জিয়াউর রহমানকে ছোট করার জন্য এমন কোনো চেষ্টা নেই যা আওয়ামিলিগ করে নাই। বিএনপি নেতা সালাউদ্দিনকে বহিষ্কারের দাবিতে ডেমরায় মহিলা দলের ঝাড়ু মিছিল। ঢাকা চার আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির বাণিজ্য বিষয়ক সম্পাদক সালাউদ্দিন আহমেদকে বিএনপি থেকে বহিষ্কারের দাবিতে রাজধানীর ডেমরায় বিক্ষোভ ও ঝাড়ু মিছিল করেছে জাতীয়তাবাদী মহিলা দলের নেতাকর্মীরা। মঙ্গলবার স্টাফ কোয়ার্টার চৌরাস্তা এলাকায় এসব কর্মসূচি পালন করা হয়। ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজের প্রফেসর, কেন্দ্রীয় জাতীয়তাবাদী মহিলা দলের সদস্য ও ডেমরা থানা মহিলা দলের সাবেক সভাপতি নাইলা ইসলামকে দুশ্চরিত্রা আখ্যা দিয়ে শীতলক্ষ্যা নদীতে ফেলে হত্যার হুমকি দেওয়ার প্রতিবাদে এ বিক্ষোভ ও ঝাড়ু মিছিল করা হয়েছে।